মাশাল্লাহ কি ভালো লাগিচ্ছে। এই গাছের নাম হচ্ছে তরুলতা। আমরা না ছোট করে টবত লাগাছি, পেছে পুষে অনেকে গেটত লাগায়, তাই এর নাম হচ্ছে গেট ফুল নামে পরিচিত। দেখেন সবুজের মধ্যে টুকটুকে ম্যাজেন্ডা কালার ফুল দেখতে কি ফাইন লাগিচ্ছে। এদিকে দেখেন এটা হচ্ছে যে ফিশ ক্যাকটাস, পাতাবাহারের গাছ, দেখতে খুবই সুন্দর লাগে। আপনারাও এই গাছ কিনে লাগাতে পারেন। এটা হচ্ছে যে বটলতা, বটের গাছের মতো ছোট ছোট পাতা, দেখতে খুবই ভালো লাগে। ফুল না ফুটলেও আমার গাছটা খুবই ফেভারেট, খুবই ভালো লাগে। আপনি করে গাছের সাথে পরিচয় করে দিচ্ছি, দেখে আমার বাচ্চারা বাগনেরা আসে দাঁড়া আছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আপনি করে কেন পরের ভিডিওত গাছের সাথে পরিচয় করে দেবার চাচ্ছ, তাই আজকে পরিচয় করে দিচ্ছি। আজকে কিছু গাছ আপনি করে দেখায়, আবার পরের ভিডিওত আর একদিন দেখামনি। এটা হচ্ছে স্যাকুল্যান্ট নামে পরিচিত, এই গাছের নাম স্যাকুল্যান্ট। আপনারা বাজারত করলেই পাবেন। এটা বেলগনিতে লাগাতে পারেন, ঘরের কানে লাগাতে পারেন, ছাদে লাগাতে পারেন। গাছটি খুবই সুন্দর। এদিকে দেখেন গোলাপের গাছ, এটা হচ্ছে যে বড় বড় গোলাপ, লাল খয়েরি গোলাপ, কেবল কলি আসতেছে। ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে, শীতকালে ফোটে। আর অনেক গোলাপ আছে বারো মাসই ফোটে, তো এই গোলাপটা শুধু শীতকালেই ফোটে। আপনি করে ফুটলে পরের ভিডিও দেখামনি। তো গাইস এদিকে দেখেন এটা হচ্ছে যে কাটা মুকুট নামে পরিচিত, আমরা না সংক্ষিপ্ত করে বা ছোট করে কই যে ক্যাকটাসের গাছ। এটা দেখেন ছোট ছোট ক্যাকটাস ফুলের গাছ, ছোট ফুল, দেখতে ভালোই লাগিচ্ছে। আর এইগুলো ক্যাকটাস হচ্ছে যে বড় বড় ফুল, এই যে দেখেন গোলাপি কালার ফুল ফুটছে, সবুজের মধ্যে ফাইন লাগতেছে। এটা দেখেন ঘিয়া কালার ফুল ফুটছে, এই ফুলগুলো আবার ঝরে যাওয়ার সময় গোলাপি কালার হয়, দেখতে ভালোই লাগে। তো গাইস এদিকে দেখেন গেন্দা ফুলের পাতা, এটা কিন্তু একটা কাজে লাগে যখন কারু হাত কেটে যায় বা কোনো জায়গাত কেটে যায়, এই পাতা রস করে লাগালে কিন্তু ভালো হয়ে যায়। এটা আবার অনেকে আপনারা জানেন না। তো গাইস দেখেন ফুল আসা শুরু হয়ে গেছে। আপনি করে আগের ভিডিও ছোট ছোট গেন্দা ফুলের গাছ দেখাচ্ছ, এই দেখেন কত বড় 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 গাছ হয়ে গেছে। এই গাছগুলো শীতকালে প্রচুর পরিমাণে গেন্দা ফুটবি, ফুল ফুটলে আপনি করে পরের ভিডিও দেখামনি। এদিকে দেখেন গেন্দা ফুল গাছ দেখাবে লিয়ে আরেক না গাছ নজরত আসতেছে, সেটা হচ্ছে যে দেখেন পাতাবাহারের গাছ, টুকটুকে লাল কালার, ফুল ফোটে না কিন্তু দেখতে ফাইন লাগে। এদিকে দেখেন এটা হচ্ছে যে চেঞ্জ গোলাপ, চেঞ্জ গোলাপ গাছ নামে পরিচিত। আপনারা বাজারে যে চেঞ্জ গোলাপের গাছ নেমো কলি বাজারওয়ালা বাজারত গেলে দিয়ে দিবি। দেখেন গোলাপগুলো কত সুন্দর, গোলাপি কালার হয়, হলুদ কালার হয়, ডিপ গোলাপি হয়, বিভিন্ন কালার আসে দেখে এটা কেনা চেঞ্জ গোলাপ কয়। তো এদিকে দেখেন এটা হচ্ছে রানী গোলাপ। তো এই রানী গোলাপ আপনি করুক আগের ভিডিও দেখাশোনো, আজ আবার আবার আনা দেখানো, কারণ এই গোলাপটা আমার কাছে খুবই ফেভারেট, তাই আপনি করুক আবার আনা দেখানো। তো ইনকে অনেকগুলো গোলাপের গাছ আছে, আপনি করুক পরের ভিডিওতে আবার দেখামনি। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো গাইস দেখেন গোলাপের গাছ এরকম লাগালে অনেকগুলো কালার হলে দেখতে ভালোই লাগবে। এদিকে দেখেন এটা হচ্ছে চায়না বট, আমার পছন্দের একটি গাছ, আপনি করুক তাই দেখাচ্ছি। দেখেন চায়না বট, ছোট ছোট পাতা, ছোট ছোটার মধ্যে গোটা মনে হচ্ছে যে ফুল ফুটছে, কিন্তু এগুলো ফুল লয়, গোটা হচ্ছে। এই গোটাগুলো হলদে কালার হয়ে বাড়ায়।
তারপরে আপনার পরে যায় টুকটুকে লাল কালার হয়, মনে হচ্ছে ছোটো ছোটো ফুল ফুটা আছে, দেখতে ভালোই লাগে। তো এই গাছ চতুর্দিকে আপনি দ্রুত বিছে যায়, ছাঁটে দেওয়া লাগে। দেখেন দেখতে কি ভালো লাগিচ্ছে, আপনারাও এরকম লাগাতে পারেন। এদিকে দেখেন এটা হচ্ছে ডালিয়া গাছ। ডালিয়া অনেকে আবার চেনে না, আবার অনেকে চেনে। তো ডালিয়া ফুলের কলি আসতেছে। ডালিয়া ফুলটা শীতকালে বেশি ফোটে, এটা গরমকালে তেমন একটা হয় না। তো আমার তিনটে গাছ আসলে একটা গাছ আনা মরে গেছে, আর দুকনা গাছ আছে, একটা হলুদ কালার একটা গোলাপি কালার। এই ডালিয়া ফুলগুলো অনেক বড় বড় হয়, ফুটলে আপনি করক পরের ভিডিও দেখামুনি। তো গাইস এটি দেখেন, এটা হচ্ছে যে খুব দামি একটা ক্যাকটাস, দেখতে খুবই ভালো লাগে। এটা ছোটো ছোটো টবে লাগাতে পারেন, বড় টবেও লাগাতে পারেন, ঘরে কোনাতে রাখতে পারেন, বিভিন্ন জায়গাতে রাখতে পারেন, বেলগনিতে রাখতে পারেন। তো দেখেন গাইস দেখতে কত সুন্দর একটা ক্যাকটাস, দেখতে খুবই ভালো লাগতেছে। এদিকে দেখেন আমার বাস্তাবাদ দেখাচ্ছে যে আন্টি গাছের গোড়াত পোকা ধরছে নাকি, এটা কাটে ফেলে দেওয়া লাগবে। পোকা ধরলে তো অবশ্যই কাটে ফেলে দেওয়া লাগবে, না কাটলে তো গাছ মরে যাবি। তো গাইস এটা হচ্ছে যে অ্যাডোনিয়াম গাছ, এটা হচ্ছে যে ছোট ছোট গোলাপি কালার মাইকের মতো ফুল ফোটে। এই যে দেখেন দুই একটা ধরতিছে, যখন বড় বড় পুরো গাছ ফোটে খুবই ভালো লাগে। আপনারা বাজারের যে অ্যাডোনিয়াম কলি এই গাছটা পাবেন। এদিকে দেখেন এটা হচ্ছে কাটা মুকুট গাছ, এর গায়ে গায়ে ফুল ফোটে, বড় হলে, ছোট ফোটে না, দেখতে ভালোই লাগে। তো গাইস এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, অন্যদিন দেখা হবে।